আমার কাছে যেটা খবর এসছে আমি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। এটা কোনো ইন্টারনেট, ইউটিউব বা কোনো অন্যান্যদের কাছে এ খবরটা আপনারা পাবেন না। আজকের ভিডিওতে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব, সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা এবং আপডেট সম্বন্ধে, যা আপনার গ্রাম পঞ্চায়েতের সুবিধাভোগীদের অত্যন্ত জরুরি। গতকাল সিএমআরও ফাইনাল এলিজিবল এবং স্যাংশন এলিজিবল লিস্ট দেওয়া হয়েছে, তার সঙ্গে গ্রিভিয়েন্স লিস্টটাও দেওয়া হয়েছে। তবে এই লিস্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব, যা আপনাদের কাছে পৌঁছানো গুরুত্বপূর্ণ তথ্য। আজকের ভিডিওতে আমরা সেই নির্দেশনাগুলো বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে আপনি সকল সঠিক কাগজপত্র প্রস্তুত করতে পারেন তা জানিয়ে দেব। সমস্ত পঞ্চায়েত প্রধানদের তাদের পঞ্চায়েতের সুপার চেকিং সম্পূর্ণ হওয়ার পর ফাইনাল এলিজিবল স্যাংশন এবং গ্রিভিয়েন্স সিএমআরও লিস্ট গতকাল দিয়ে দেওয়া হয়েছে। কয়েকটি গ্রাম পঞ্চায়েত ছাড়া দিয়ে দেওয়া হয়েছে। এই লিস্ট গ্রাম পঞ্চায়েত অফিসে ডিসপ্লে করবেন না, কারণ সেরকম কোনো নির্দেশও নেই এবং ফাইনাল অ্যাপ্রুভাল আসেনি। লিস্টের বেনিফিশিয়ারিদের মধ্যে কারোর মোবাইল নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট ডুপ্লিকেট থাকলে তার অ্যাপ্রুভাল হবে না। এই লিস্টে যদি মনে করুন ব্যাংক পাসবুকের সঙ্গে ম্যাচ না হয়, ডুপ্লিকেট হয়ে আছে, সেরকম হলে কিন্তু আপনাদের অ্যাপ্রুভাল করাবেন না এনারা। ডিএমডব্লিউআরপি স্কিমে কারোর নাম কদিন আগে যে তালিকা গেছে তার মধ্যে থাকলে তারও হবে না। ডিএমডব্লিউআরপিতে যারা নাম দিয়েছেন এবং তাদের নামেও কিন্তু এরকম অ্যাপ্রুভাল হবে না। এই বেনিফিশিয়ারিরা প্রথম দফায় টাকা পাবেন। পিডব্লিউএল অ্যাপ্রুভ করা যাচ্ছে না পোর্টালে। এখন যে পিডব্লিউএল যে ঘরটা পাওয়া যাচ্ছে শুধুমাত্র স্যাংশন পাবে এবং গ্রিভিয়েন্স সিএমআরও এরাই পাবে। পিডব্লিউএলটা এটা পোর্টালের মধ্যে সমস্যা হচ্ছে, সেটাই জানানো হয়েছে। পিডব্লিউএল এখন অ্যাপ্রুভাল করা যাচ্ছে না পোর্টালে। বুধবারের মধ্যে এদের থেকে প্রয়োজনীয় কাগজপত্র তুলে নিন, বিশেষত জমির কাগজ, আধার কার্ডের ফটোকপি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাংক অ্যাকাউন্টের পাসবইয়ের কপি। এরকম খবর করছে যে আধার কার্ড, জমির কাগজ, ব্যাংক পাসবুক এগুলো তারা চাচ্ছে আর কি, পঞ্চায়েতে চাচ্ছে যাতে কাজটা অ্যাপ্রুভাল হয়ে যায়, যাদের বাকি আছে আর কি। যেহেতু পোর্টাল বলছে যে অনেকের এন্ট্রি করা ব্যাংক অ্যাকাউন্টটি ভুল বা সেগুলো ডরম্যান্ট অ্যাকাউন্ট, জেলায় ডিএম স্যারের তরফ থেকে দু একদিনের মধ্যেই হয়তো ফাইনাল অ্যাপ্রুভাল দিয়ে দেওয়া হতে পারে। বলছে যে জেলায় ডিএম স্যারের মাধ্যমে দু একদিনের মধ্যে ফাইনাল এটা হয়ে যাবার সম্ভাবনাটা বেশি। এরকম খবর আমার কাছে আসা মানে যাবার সম্ভাবনাটা 99%।
এই দু একদিনের মধ্যেই। তারা বুধবার থেকে রেজিস্ট্রেশন প্রসেস চালু করবে এবং অ্যাকাউন্টটি আরেকবার চেক করে নেওয়ার জন্য স্টেট থেকে নির্দেশ দেওয়া হয়েছে। অ্যাকাউন্টের কোনো সমস্যা থাকলে রেজিস্ট্রেশনের সময় চেঞ্জ করে নেওয়া যাবে। আপনার যদি অ্যাকাউন্টের কোনো সমস্যা থাকে, যখন রেজিস্ট্রেশন আবার হবে সেই রেজিস্ট্রেশনের সময় তারা চেঞ্জ করে নিতে পারবে। তাই তার আগে সবার কাগজপত্র তুলে নেওয়াটা জরুরি। এজন্য তারা আগে থাকতে কাগজপত্র তুলে নেওয়ার চেষ্টা করছে, কারণ আগে থাকতে থাকতে যদি কাগজপত্র তুলে নেয় তাহলে যার যেখানে ভুল আছে এ আছে সেগুলো আপনারা বললে সংশোধন করার অনেকটাই চেষ্টা করবে। আলাদা কোনো তারা ক্যাম্প করার জন্য প্রয়োজন নেই বলে মনে করছে, যেহেতু ইউডিআইএন জেনারেশন হচ্ছে না এবং ইউডিআইএন এর যে জেনারেশন হচ্ছে না তার জন্য তো ক্যাম্প করার কোনো দরকারও হচ্ছে না। সদস্যদের মাধ্যমে খবর দিয়ে গ্রাম পঞ্চায়েতে কাগজপত্র জমা করে যেতে বলার কথা বলা হয়েছে। আপনার যে গ্রামের যে সদস্য তাদের দিয়ে কাগজপত্র জমা করানোর কথা বলা হয়েছে, তারা পঞ্চায়েতে জমা করে দেবে। আর সবাইকে যে ব্যাংক অ্যাকাউন্টটি দিচ্ছে সেটা চালু আছে কি না এটা ব্যাংক থেকে দেখে নিতে বলছে। এবং যারা যারা ব্যাংক অ্যাকাউন্টের যে কপিগুলো দিচ্ছে সেই ব্যাংকে, যার যে ব্যাংক সেই ব্যাংকে গিয়ে ইনফরমেশান দিতে বলছে যে ব্যাংক অ্যাকাউন্টটি চালু আছে কি না। তো আপনার অ্যাকাউন্ট আপনি তো অবশ্যই জানতে পারবেন আপনার ব্যাংক চালু আছে কি না। আগামীকাল পঞ্চায়েত ওয়াইজ অ্যাকাউন্ট চেকিং আর রেজিস্ট্রেশনের অর্ডার করে দেওয়ার কথা হয়েছে এবং তাদের ব্লক অফিসে বসে এই কাজটি করতে হবে এমনটাই খবর পাওয়া গিয়েছে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলেছি। পঞ্চায়েতের যেসব কাজগুলো ভুলভাল তথ্য হয়ে আছে এগুলো সব ঠিক করবে এবং তারা কোনো ক্যাম্প করবে না। এটা সদস্যদের মাধ্যমে কাগজপত্র তারা জমা নেবে এবং জমা নিয়ে যেটা যার যা সমস্যা তারা সেটাও বুঝে নেবে। আপনাদের যেটা সমস্যা আপনারাও পঞ্চায়েতে গিয়ে কথা বলতে পারেন। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত। আরও যদি কোনো ইনফরমেশান পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে আমি কি আপডেট দিচ্ছি না দিচ্ছি। তো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক আপনাদেরকে ধন্যবাদ রইল।